বিশ্বজুড়ে মিসাইল ম্যান এবং স্বৈরশাসক নামে পরিচিত উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। কঠোর ও নির্দয় মনোভাবের জন্য কুখ্যাত এই নেতা এবার সবার সামনে অঝোরে কাঁদলেন। এমন এক বিরল দৃশ্যের ভিডিও সামনে আসতে শুরু হয়েছে জোর আলোচনা। ঘটনার ভিডিও সম্প্রচার করেছে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন। ভিডিওতে দেখা যায়, এক স্মরণ সভায় অংশ নিয়ে যুদ্ধক্ষেত্রে নিহত উত্তর কোরিয়ার সেনাদের কফিনের সামনে হাঁটু গেড়ে বসে অশ্রুসিক্ত হয়ে পড়েন কিম। ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph এবং ইয়াহু নিউজ জানিয়েছে, রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা চুক্তির এক বছর পূর্তিতে আয়োজিত একটি স্মরণ অনুষ্ঠানে অংশ নেন কিম জং উন। এই অনুষ্ঠানে রাশিয়া ইউক্রেন যুদ্ধে নিহত উত্তর কোরিয়ার সেনাদের শ্রদ্ধা জানানো হয়। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, ওই যুদ্ধে প্রায় ৬,০০০ উত্তর কোরিয়ান সেনা নিহত ও আহত হয়েছেন। এর মধ্যে বেশিরভাগই ছিলেন বিশেষ বাহিনীর সদস্য। এছাড়াও দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা জানায়, ২০২৪ সালের অক্টোবরে কমপক্ষে ১৫০০ উত্তর কোরিয়ার সেনা সদস্য রাশিয়ার ভ্লাদিভোস্টকে পাঠানো হয়েছিল। আরও সেনা পাঠানোর সম্ভাবনা রয়েছে। বিশ্লেষকদের মতে, উত্তর কোরিয়ার সেনাদের রাশিয়ার যুদ্ধে সরাসরি অংশগ্রহণ তৃতীয় পক্ষের সঙ্গে নতুন করে সংঘাতের আশঙ্কা তৈরি করছে। এর ফলে পশ্চিমা বিশ্ব ও উত্তর কোরিয়ার মধ্যকার উত্তেজনা আরও বাড়তে পারে।